সাইওয়াল, বুঝছেন, এটা একটা বর্ডারি সাইওয়াল, শুধু খাসা। এখন তো মাংসের জন্য কুরবানির জন্য খাসা লাগবে, ফ্রেম লাগবে।
বৃষ্টি তো ভাই একটু আমদানি কম আজকে, সকাল থেকে তো বৃষ্টি
কয়টা কিনলেন এ পর্যন্ত?
হয়েছে, 15-20টার মতন হয়েছে।
15-20টা। পর্যাপ্ত পরিমাণে গরু দেখা যাচ্ছে, তারপরও বলতেছেন আমদানি কম,
দেশে মেয়ের অভাব নাই, কিন্তু বিয়া করবে গেলে পাত্রী পাওয়া যায় না।
পাত্রী পাওয়া যায় না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার আমবাড়ির হাটে। বন্ধুরা, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবার আসি। মাংসের গরু দেখতে পাচ্তেছেন পর্যাপ্ত পরিমাণের, একটু দাম দর জানবো, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। আসেন। বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালোই।
কত চাচ্ছেন গরুর দাম?
দাম চাইছি 30,000।
1,30,000।
জি, 1,30,000।
আসলে কতটুকু মাংস হবে গরুটার
এটা ওজন হিসেবে বিক্রি হবে না, এটা মানে পোষা হিসেবে।
পালন করার হিসাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোস্ত হিসেবে, গোস্ত এটার দাম পোষাবে না।
ধারণা দিতেন?
এটা ওজন 4 মণ একটু পার হবে।
4 মণ একটু পার হবে।
হুম হুম।
দর্শক দেখেন, একেবারে খামার উপযোগী গরু, একেবারে খুবই সুন্দর একটা দেশাল গরু। আসলে 4 মণ পার হবে বলতেছিল ব্যাপারী ভাইয়ে। তো ভাই, আসলে বেচা বিক্রির দাম কি এটাই?
না, ওটা চাচ্ছি আর কি।
কেমন দাম এ পর্যন্ত উঠলো আর কি?
12 পর্যন্ত দাম বলতেছে।
1,12,000। তো 12,000 টাকা দেয়া যাবে না?
না,
আর একটু বেশি হলে দেয়া যাবে,
একটু মানে ভালো বেশি লাগবে, 20-এর কাছাকাছি যাওয়ার লাগবে।
20-এর কাছাকাছি।
জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। 1,20,000-এর কাছাকাছি গেলে হয়তো দিবে। এই সাইডে খুবই সুন্দর গরু দেখা যাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন গরুর দাম?
চাওয়া দাম ভাই 310।
এটা না ওইটা?
জোড়া জোড়া।
জোড়া 3,10,000। এখন পর্যন্ত দাম কত উঠলো?
250।
2.5 লক্ষ টাকা। 2.5 লক্ষ টাকা দেয়া যাবে না?
না ভাই,
কততে দেয়া যাবে ভাই?
70 হলে দিয়ে দেবো।
আসলে এগুলো কি মাংস ব্যবসায়ীরা নিচ্ছে না খামারের জন্য?
খামার খামার। খামার উপযোগী, কেবল 2 দাঁত বয়স।
খামার কেবল 2 দাঁত। আচ্ছা, এই মানে কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা আপনার?
দেখবো বাজার অনুযায়ী 70 হলে দিয়ে দেবো।
মানে 2,70,000।
2,70,000।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক দেখেন, এই যে জোড়া গরু যেমনটা ব্যাপারী ভাই বলছিল 2,70,000-এর ভিতরে আর কি দেবে। তো এই সাইডে গরু আছে, আপনাদেরকে যদি দেখাই, একটু আসেন দেখাই, একটু কথা বলি। এই যে খুবই সুন্দর একটা গরু দেখা যাচ্ছে, একেবারে খামার উপযোগী। বড় ভাই আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন গরুর দাম?
30 চাওছি।
1,30,000। আসলে দাঁতছে এখনো?
না না, এটা নেপালি।
এটা কি জাতের? নেপালি গির। আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে?
20 হলে ছাড়ি দেবো।
1,20,000। কেমন দাম এ পর্যন্ত হাটে বলছে কাস্টমাররা?
100।
100 বলছে। তো 100-তে দেয়া যাবে না, লস হবে।
না,
আপনার কি কেনা না বাড়ির?
কিনে ব্যবসা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক 1,20,000 টাকা হলে হয়তো দিবে। তো বড় ভাই, এই গরুগুলোকে আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই দুটো হয় ভাই। ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই গরুকে আপনার? এই দুটা কত চাচ্ছিলেন জোড়া?
চাচ্ছি ভাই 265 ভাই।
265। আসলে কেমন দাম কাস্টমাররা বলতেছে এ পর্যন্ত?
বলতেছে ভাই 15-20 পর্যন্ত বলতেছে।
এ দামে দেয়া যাবে না, কেনাও নেই।
ভাই কিনাও নাই ভাই, নাই ভাই। 25 হলে দিয়ে দিব ভাই, 25 হলে দিয়ে দিব।
দর্শক 25 হলে দিবেন? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এই যে দেখেন খামার উপযোগী গরু, একেবারে 2,25,000 টাকা হলে হয়তো এই জোড়া দিবেন, যেমনটা বলছিলেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
দর্শক আমার পরিচিত একজন আমবাড়ি হাটের ব্যাপারী, আমি ওনাকে অনেক সোশ্যাল মিডিয়াতে দেখেছি। তো বড় ভাই গরুকে কিনতেছিলেন, কয়টা কিনলেন এ পর্যন্ত আজকে?
হ্যাঁ, কিনতেছিলাম, একটাও কিনে নেই,
একটাও কেনেন নাই। কেন ভাই এ পর্যন্ত একটাও কিনতে পারলেন না?
আমদানি কম।
আমদানি আজকে কম, পর্যাপ্ত পরিমাণে গরু দেখা যাচ্ছে, তারপরও বলতেছেন আমদানি কম,
দেশে মেয়ের অভাব নাই, কিন্তু বিয়া করবে গেলে পাত্রী পাওয়া যায় না।
পাত্রী পাওয়া যায় না। তারপরও কোনোটা কি দাম বলছিলেন নাকি?
বহুত দাম বলতেছি,
আচ্ছা, এই গরু তিনটা কার ভাই?
এলা আমি নেই না।
আপনার?
এগুলো আমার ভাই।
আপনার? আসসালামু আলাইকুম।
ইসলাম।
এটা কত চাচ্ছিলেন এই গরুটা?
এটা 18 যাচ্ছি ভাই।
1,18,000।
জি জি।
দর্শক গরুটা দেখেন ভালো করে, 1,18,000 টাকা চাচ্ছে।
মডেল দেখ,
এটা কি জাতের?
এটা দেশি বলে মানে মিক্স আছে সাইওয়ালের।
শাহিওয়ালের মিস আছে।
জি জি জি।
আচ্ছা, তারপরেরটা এটা,
এটা বাচ্চা এটা ভাই,
এটা কত চাচ্ছিলেন? এটা কত চাচ্ছিলেন?
এটা 95 যাচ্ছে।
95,000 চাচ্ছিলেন। তারপরেরটা এই যে খুবই সুন্দর, 1,10,000।
এটা 1,10,000 চাচ্ছি ভাই। হ্যাঁ, এই দুটো পাকড়া বাচ্চা ভাই।
আসলে কি যে দামটা বললেন এটা কি বেচা বিক্রির দাম না কম বেশি করার সুযোগ আছে?
না না না, কম বেশি করার সুযোগ আছে।
সুযোগ আছে না? এখনো কি আপনার গরুগুলা কি দাঁতছে?
না, এগুলো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই।
না ভাই,
আসলে যদি একটু ছোট করে বলতেন আসলে কততে বেচা বিক্রির চিন্তা?
এটা ওর 2000 উপরে হলে দেওয়া যাবে।
2000-এর উপরে।
এটা 80 হলে দেওয়া যাবে।
80, ওইটা
80, এটা 105 হলে দেওয়া যাবে ভাই।
105। দর্শক গরুগুলো আপনারা একটু ভালো করে দেখেন, আসলে বাধা তো ওইভাবে দেখানো যাচ্ছে না, যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। তো বড় ভাই এদিকে আসেন একটু, যদি আজকের হাটে বিক্রি না হয় একটু ফোন নাম্বারটা দিয়ে দেন।
0174 88 10 763 63।
0174 88 10 763। ধন্যবাদ আপনাকে। দর্শক এই যে আরো খুব সুন্দর দেশাল দুটি গরু দেখা যাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি জন্যই তো ভাই হাটে আসলাম। আসলে জোড়া কত চাচ্ছিলেন আপনার? কি এই জোড়া কত চাচ্ছিলেন দাম একটু বলেন?
হ্যাঁ জোড়া 315,
3,15,000। আসলে কি এটাই বেচা বিক্রির দাম না আরো কম?
আরও কম আছে
আসলে কেমন দাম এ পর্যন্ত হাটে কাস্টমাররা আপনার বলছে গরুর?
বলতেছে 250।
250। 250-তে দেয়া যাবে না?
না দেওয়া যাবে না।
কততে দেয়া যাবে?
65, 2 লক্ষ 65।
2,65,000।
হ্যাঁ
আচ্ছা, আসলে এগুলো কি মাংস ব্যবসায়ীরা নিচ্ছে না খামার উপযোগী?
খামারিও নিচ্ছে, মাংস নিচ্ছে।
আচ্ছা দর্শক দেখেন এই যে মাংসের দামে পাবে না।
মাংস দামে পাবে এটা।
এখনো কি দাঁতছে গরু দুটা?
দুই দাঁত করে, দুই দাঁত,
দুই দাঁত করে, একেবারে ছোট।
দুই দাঁত।
দর্শক দেখেন এই যে চামড়া লুজ আছে, আসলে পালন করতে পারবেন এবং কাটাইও করতে পারবেন। খুবই সুন্দর দুটি গরু দেখেন, হ্যাঁ দুই সাইডে যাবে, খুবই সুন্দর গরু। এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর গরু দেখা যাচ্ছে আরেকটা। তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন গরুর দাম?
ওই চাচা বলতে পারবে, আমি ছিলাম না।
এই চাচা
ওই যে আমার বাবাজি, বাবা হয়।
আপনার বাবা হয়? তো বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে আসেন একটু কথা বলি।
বলেন।
আসলে গরু হাটে কয়টি নিয়ে এসেছেন?
গরু নিয়েছি 7টা,
7টা। এই একটা, আর কোথায় আছে?
এখানে 3টা আছে, 4টা বিক্রি করেছি, 4টা বিক্রি করেছি।
4টা বিক্রি করছেন, আপনার কপাল ভালো। তো এটা কত চাচ্ছিলেন দাম?
এটা দাম চাইছি 1,65,000,
1,65,000। আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা
বেচা বিক্রি 40-এর ওই দিক হলে বেচবো।
40-এর উপরে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে কতটুকু মাংস হবে গরুটার?
মাংস 6.5 মণ হবে এটা।
6.5 মণ হবে। আসলে 6.5 মণ যদি হয়, 40 হলে তাহলে আপনার মন কত করে পড়লো?
মন কত বলে 22 করে পড়বে, 22, হ্যাঁ এরকম পড়বে আর কি।
22-এর একটু বেশি পড়ে না?
6 মণ ধরো আর কি।
6 মণ হবে, 6 মণের মান নাই।
6 মণ মান নেই।
দর্শক দেখেন, এই দেখেন একেবারে চামড়া লুজ, আসলে কাটাইও করতে পারবেন। আবার যদি মনে করেন যে খামারে নিয়ে আপনি পালন করবেন। আসলে দাঁতে কয়টা?
দাঁতে দুইটা, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। দেখেন খুবই সুন্দর গরু। দর্শক আরো গরু আছে, একটু দেখাই।
গরু চাইলে আরো দেওয়া যাবে, গরু যদি কোনো লোক চায় এরকম গরু দেওয়া যাবে।
একটু ফোন নাম্বারটা আপনার বলেন তো।
0172 5012 557 7।
0172 5012 557। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক যেমনটা বলছিলেন ভাইয়ে, গরু লাগলে আপনারা কিনতে পারবেন। তো এই সাইডেও গরু আছে, একটু যদি কথা বলি।
আমারে ভাই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই যে গরু কয়টা আপনার? এই দুটা।
আমার দুইটা।
এই দুটা কত চাচ্ছিলেন দাম?
আমি 320 দাম চাচ্ছি।
3,20,000।
জি জি জি
আসলে বেচার দাম 3,20,000।
জি জি জি।
আসলে
বেচার দাম হইলে আমার 300 হইলে দিয়ে দিব।
আসলে কেমন দাম বলে কাস্টমাররা?
বলতেছে 270 দাম বলতেছে, 270।
270। আলম ভাই এদিকে আসেন একটু কথা বলি।
270 বলতেছে আমার।
270 বলতেছে।
জি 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 জি।
এ দামে দেয়া যাবে না?
না, দেওয়া যাবে না, এ দামে দেওয়া যাবে না। দেওয়া যাবে না, 90 হলে দেওয়া যাবে।
কততে দেয়া যাবে? 90 হলে দেয়া যাবে।
জি জি জি, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ। তো আলম ভাই আসসালামু আলাইকুম। দর্শক, এই যে আমাদের আমবাড়ির সুপরিচিত একজন ব্যাপারী ভাই, আসলে কি বলবো আর, তাক সবাই আপনারা চেনেন। তো কেমন কি অবস্থা,
বৃষ্টি তো ভাই একটু আমদানি কম আজকে, সকাল থেকে তো বৃষ্টি
কয়টা কিনলেন এ পর্যন্ত?
হয়েছে, 15-20টার মতন হয়েছে।
15-20টা। আসলে কত করে আজকে মন কিনলেন? খামার উপযোগী গরু কিনলেন না মাংসের গরু কিনলেন?
খামার উপযোগী কিনছি, মাংসেরও কিনতেছি।
আসলে যদি মাংসের কথাই বলতেন, আসলে কত করে মন কিনলেন?
26,000 টাকা
26,000 করে। তো অনেকে বলতেছে 22,000, 23,000।
বলে ভাই, মুখ দিয়ে বললে তো সহজ,
যাই হইলে বলবে, আড়িয়া হোক।
সবাই মুখ দিয়ে বলাটা সহজ না ভাই। আমি এখন বলবো 20,000 টাকা মন, কিন্তু যেই ভাইটা আসবে ওই ভাইটা তো অনেক দূর থেকে আসবে না, সে তো দেখবে যে 20,000 কেন মন, কোথায় 20,000 মন, বাংলাদেশে কোথাও আছে 22,000 টাকা মন ভাই?
হ্যাঁ, তা তো অবশ্যই,
আপনি আপনার বিবেকে জিজ্ঞাসা করেন দেন, আপনি তো সব হাটে ঘোরেন ঘোরেন না, আপনি কি দেখতে পান যে 22,000 টাকা মন আছে?
হ্যাঁ তা তো অবশ্যই। না, 22,000 টাকা পাওয়া যায় না।
তাহলে মানে ভুয়া কথা বলে। এখন কেউ গরু বেচার জন্য তার গরু 4 মনে গরু 6 মন বলবে, কিন্তু যাই কিনবে তাকে তার চোখ দিয়ে কিনতে হবে। ঠিক আছে, আমি ব্যস্ত।
আচ্ছা, ধন্যবাদ আলম ভাই। দর্শক, এই যে গরু দেখালাম, তো 5টা নিয়ে আসছে, এখানে 2টা আর
আমি তো 5টা নিয়েছি। জি, আর দুই ওইদিকে আছে, গাব আছে তিন দুইটা।
গাব আছে।
হ্যাঁ, বাছুর আছে, এটা সাইওয়াল বাছুর এটা আছে।
আসলে বিক্রি করলেন কটা?
বিক্রি এখনো আমি আসার পর 10 মিনিট 15 মিনিট হলো।
15-20 মিনিট হলো।
জি, পানির জন্য আজকে আসতে
আসলে কি বেচা কেনার অবস্থা ভালো না খারাপ?
না, ভালো না, ভালো না, বেচা কিনা ভালো না, না।
ভালো না। আচ্ছা, এদিকে একটু আসেন। আসসালামু আলাইকুম ভাই, এদিকে তাকায় বলি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি।
কয়টি গরু আছে আপনার?
10টা আছে, 11টা নিয়ে একটা বেচছি
একটা বিক্রি করছেন মাত্র।
মাত্র।
এই এক এক করে একটু দেখান তো গরুগুলা।
এই এটা
এটা এটা এটা এটা কত চাচ্ছিলেন?
দাম চাই 35,
কত? 35, 1,35,000।
1.35,
আসলে যদি বলতেন ওজন কতটুকু হবে?
5 মন।
5 মণ হবে। কম বেশি সুযোগ আছে কি?
ওই কম বেশি আছে, 25 হলে দিব, যাও।
25,
25 কয়, 26 27 হলে দিয়ে দেবো।
26, 27 হলে দিবেন। আচ্ছা, তারপরেরটা যদি একটু দেখাই,
এটা দাম কয় 20,
1,20,000। আসলে এটা কতটুকু হবে?
4.5 মন আছে,
4.5 মণ।
10টা।
দর্শক একটু সঙ্গে থাকেন, হয়তো ব্যাপারী ভাই। এটা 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 কত?
এটা চা 115,
115। বেচা বিক্রি
বেচা বিক্রি 12,
12। তারপরেরটা একই, তারপরেরটা
ওটা একই দাম। এ চা 35,
30। দর্শক একটু গরুগুলো দেখাই আপনাদেরকে। এটা 30,000 চাচ্ছে। এটা কি নেপালি গির আছে না?
খালি গির।
তারপরে এগুলা তো একটু শাহিওয়ালাই।
এ দুটা কত চাচ্ছিলেন?
এই দুটা দাম চাই 40, 240।
240, 30।
দাম কয় 30,
আচ্ছা, একটু ফোন নাম্বারটা আপনার বলেন তো।
30 কয়। 017 39 62 67 61।
017 39 62 67 61। দর্শক, এই নাম্বার দিয়ে দিলাম ভাইয়ের। এই যে গরুগুলা দেখতেছেন, যদি আজকে বিক্রি না হয় পরে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আসি আমবাড়ি হাটে, সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। আসেন চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আছি ভালো।
কত চাচ্ছিলেন গরুর দাম?
1,20,000।
1,20,000। বেচা বিক্রি?
বেচা বিক্রি সব হলে দেওয়া যাবে।
কতটুকু মাংস হবে গরুটাতে?
মাংস এটা কতগুলো হবে? 5 মণ
5 মণ হবে?
কম হবে, 4 মণ।
একটু কম হবে, 4 মণ হবে।
হ্যাঁ,
আসলে কেমন দাম কাস্টমাররা এই পর্যন্ত বললো?
90 পর্যন্ত দাম বলে।
90। 90,000-এ দেওয়া যাবে না।
না,
90,000 টাকা দাম বললে আসলে 4 মণ যদি থাকে তাহলে কত হাজার টাকা করে মণ পড়লো?
কথা বলতেছে ভাই,
22.5। তো অনেকে বলতেছে যে 26,000 27,000 টাকা মণ কিনতেছে।
বলবে পারছে
আসলে এখন অরিজিনালি মন কত করে আপনারা বেচতেছেন যদি একটু বলতেন?
25, 26।
25-26-এ বেচতেছেন। আচ্ছা, তো এটাকে আপনার গরু? এদিকে একটু ঘোরেন, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কত চাচ্ছিলেন গরুর দাম?
গরুর দাম চাওয়া 175।
175। কতটুকু ওজন হবে?
ওজন 5.5 মণ পার হবে, 6 মনের কাছাকাছি।
একটু বেশি বললেন না দাম,
দাম তো এটা দাম বলছি, চাওয়া দাম আমার।
তারপরও যদি বেচা বিক্রির দাম বলতেন।
বিক্রি 150 ভাঙতে বলতেছে।
150 ভাঙতে বলতেছে, ভাঙা যাবে না,
হ্যাঁ, ভাঙলে আমার ক্ষতি হবে।
লস হবে।
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখেন, একেবারে খামারেও পালন করতে পারবেন, কাটাইও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
একেবারে দেখেন তার নাভি দেখেন, নাভি দেখেন, কম্বল দেখেন, একেবারে খুব সুন্দর মনের মতো গরু। তো এই সাইডে গরু আছে, একটু যদি দেখাই, কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
কত চাচ্ছিলেন গরুর দাম?
এটা চাচ্ছি 110,
110। বেচা বিক্রি?
90-95 হলে যাওয়া যাবে,
কতটুকু মাংস হবে? 4 মনের কম হবে, একটু কম হবে।
একটু কম হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, রহমতুল্লাহ বারকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছিলেন? মাশাআল্লাহ খুব সুন্দর।
এটার দাম চাচ্ছিলাম ভাইয়া 25।
1,25,000।
হ্যাঁ, এটা মাংস হবে 4 মণ শর্ট হবে একটু।
কতটুকু মাংস হবে? 4 মনের শর্ট হবে। আসলে কেমন দাম কাস্টমাররা এই পর্যন্ত বললো?
এটা চার সময় এই পর্যন্ত বলেছে 5000 পর্যন্ত বলছে, 105।
105। 105-এ দেয়া যাবে না,
না ভাই, আমার দাম বেশি কিনা, আমার 12,000 কিনা ভাই।
কিনা বেশি? 12,000 কেনা, তাহলে 5 বললে তো 7,000 নাই।
7,000 নাই ভাই, বাজার খারাপ, খুবই খারাপ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
দর্শক এই যে আরো গরু আছে আপনাদেরকে দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি।
কত চাচ্ছিলেন গরুর দাম?
আমরা 115।
115। বেচা বিক্রি
বেচা বিক্রি আমাদের গরু বলতেছে যে মানে 1000 কম বলতেছে।
1 লাখের 1000 কম। কতটুকু মাংস হবে গরুটা?
4 মন গোস্ত হবে।
4 মণ হবে। তাহলে 25,000 টাকা করে দাম বললো, দিচ্ছেন না।
হ্যাঁ, 25,000 করে মন। না, আমরা 5 চাইছি লাস্টে, 105।
কততে দিবেন? 5,000। একটু আটকায় রয়েছে, হয়ে যাবে।
হ্যাঁ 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 হবে।
আচ্ছা ধন্যবাদ, আলহামদুলিল্লাহ হোক। এই যে খুবই সুন্দর একটা গরু দেখা যাচ্ছে। দর্শক বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই।
তো এই যে গরু তো মাশাআল্লাহ খুবই সুন্দর, কত চাচ্ছিলেন গরুর দাম?
হ্যাঁ, 1,35,000।
1,35,000। আপনি এত বেশি চাচ্ছেন কেন? খামার উপযোগী।
রং ভালো আছে, দাম গোস্ত আছে।
দর্শক দেখেন খামার উপযোগী গরু। আসলে কি জাতের এটা?
সাইওয়াল সাত, সাইওয়াল
সাইবল। আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা
20, 120
120। দাম কেমন বলে কাস্টমাররা?
বলে, 100, 110, 105 কেউ বলে।
এ দামে দেয়া যাবে না।
না, যাবে না।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক আরো কিছু গরু আছে আপনাদেরকে যদি দেখাই, খুবই সুন্দর সুন্দর গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন এটা?
এটা চাচ্ছিলাম ভাই 95,
95। আর এটা
এটা চাচ্ছি ভাই 92।
92। আসলে কেমন দাম কাস্টমাররা এই পর্যন্ত বললো?
এটা বলতেছে 80,000, এটা বলতেছে 2,000 কম 70,000, 75,000, এইভাবে বলতেছে।
দেয়া যাবে না এই দামে?
না, এই দামে দেওয়া যাবে না ভাই, লস হবে ভাই, এই দামে দিলে লস হবে ভাই।
এ দামে দিলে কি লস হবে? আর একটু বাড়ায়া দিলে হয়তো হবে।
আর একটু বাড়াই দিলে হয়তো
আচ্ছা আমাকে একটু বলেন তো আসলে কততে আপনি দেওয়ার চিন্তা ভাবনা?
ভাই। এটা আমি 80-82 হইলে বেচতাম।
80 82। আর এটা
এটা 85 হইলে বেচতাম।
85 হলে বেচবেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক আপনাদেরকে যদি দেখাই খুবই সুন্দর সুন্দর গরু আছে আমবাড়ি হাটে। তো বড় ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। কত চাচ্ছিলেন আপনার গরুটার দাম?
চাচ্ছি 95, এখন চাচ্ছি 92।
92,000। 95 আর 92। আগে বেশি চাইলেন কেন, এখন কম চাচ্ছেন কেন?
এখন পাঠাই না, এর জন্য কম যাচ্ছে।
পাটি নাই।
না, গাড়াপত্র খুব কম।
আসলে কতটুকু ওজন হবে?
এটা 4 মনের কাছাকাছি হবে।
4 মনের কাছাকাছি। বেচার দাম আসলে কত হলে আপনি বেচবেন?
85-86 হলে দিয়ে দেবো।
85-86 হলে দিবেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে। চাচা এই গরুগুলো কি আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম।
খুব সুন্দর গরু আপনার। কত চাচ্ছিলেন দাম?
30।
1,30,000। আসলে কতটুকু ওজন হবে?
4 মণ।
4 মণ হবে। আসলে বেচার দাম কি এটাই?
হ্যাঁ, চাওয়ার দাম 30
একটু কম বেশি করার সুযোগ আছে?
আছে।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন খুবই সুন্দর সুন্দর গরু আছে আমবাড়ি হাটে, আরও গরু আছে, যদি একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আসলে কত চাচ্ছিলেন গরুর দাম?
এটা দাম চাচ্ছিলাম 90 ভাই।
90,000।
হ্যাঁ,
বেচা বিক্রির চিন্তা ভাবনা
এটা 85 হলে দিয়ে দেবো ভাই।
85 হলে দিবেন।
হ্যাঁ,
কতটুকু ওজন হবে?
এটা ওজনে যাবে না ভাই, এটা ইয়াতে পোষায়।
খামার উপযোগী?
হ্যাঁ, খামার উপযোগী মাল।
দর্শক দেখেন একেবারে খামার উপযোগী, আসলে মাংস লাগালেই দাম বেশি হবে।
এগুলা মাংস লাগালে এগুলা গরু অনেক টাকা দাম বেশি হবে। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই সাইডে যদি একটা গরু আছে।
মোর মাঠে যদি না গেছে।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
টানাটানি করতেছিলেন,
গরুর দাম বোন আছে না,
কত বলছিলেন গরুটার দাম?
গরুটার দাম 115 10 দিবা হবে।
আপনি বলছেন কত? আপনি কি কিনতেছেন?
না না, আমি বেচতেছি।
আপনি বেচতেছেন, ওই ভাই কিনতেছে?
হ্যাঁ, ওই ভাই কিনতেছে।
ও, একটু ভাইয়ের সঙ্গে কথা বলি দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাইয়ের বাসা কোথায়?
বাসা বগুড়া ভাই।
বগুড়া। আপনি কি এই নিয়মিত এই আমবাড়ি হাটে আসেন?
হ্যাঁ, নিয়মিত আসি।
আসলে গরু কয়টি কিনলেন এ পর্যন্ত?
এখন দুইটি কিনছি ভাই,
আসলে কি ধরনের গরু কিনতেছেন, খামার উপযোগী না মাংসের গরু?
খামার উপযোগী।
খামার উপযোগী। আসলে এই গরুটা কত দাম বলছিলেন আপনি?
এটা 95 দাম করছে।
95,000। দিচ্ছে না।
না না না,
আসলে কত চায় তারা?
98 চাও।
98 চায়। দর্শক দেখেন এটা 95,000 টাকা বলছে, তাও ব্যাপারী ভাই দিচ্ছে না। তো দিচ্ছেন না কেন 95,000 টাকায়?
আমার পড়তা নাই।
মানে আপনার দিলে লস হবে। আর একটু বাড়ায়া কি হয় নাকি?
হয়।
আর একটু বাড়ায়া দেখেন হয় নাকি?
আচ্ছা দেখে ভাই, দেখে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এই যে বড় ভাই বগুড়ার থেকে এসেছিলেন, খামার উপযোগী গরুই কিনতেছিলেন যেমনটা বলছিলেন। তো এইদিকে আরো গরু আছে, একটু যদি দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কত চাচ্ছিলেন আপনার গরুর দাম?
25,
1,25,000। কতটুকু মাংস হবে গরুটা?
4 মণ 10 কেজি,
4 মণ 10 কেজি। আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা?
5 পর্যন্ত।
5, 1,05,000 হলে ছাড়বেন। দর্শক দেখেন 1,05,000 টাকা হলে এই খুব সুন্দর গরু কিনতে পারবেন আমবাড়ি হাটে, যেমনটা ব্যাপারী ভাই বলছিলেন। তো আরও গরু আছে, আপনাদেরকে একটু দেখাই। হাটে গরু আছে কিন্তু ক্রেতা নেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন গরুর দাম?
এগুলো 5,
1,05,000। কেমন ওজন হবে গরুটার?
3 মন, 3.5 মন।
3 মণ। একটু বেশি দাম বললেন না, কারণ 4 মণের গরু 1 লাখ বেচা বিক্রি
হ্যাঁ, দাম চাচ্ছি আমি, লাস্টে 95 চাইছি।
95। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এই যে আমার সুপরিচিত একজন ব্যাপারী ভাই আমবাড়ি হাটের, তার সঙ্গে একটু কথা বলি এবং কেমন আজকে গরু নিয়ে আসলেন কয়টি এবং কয়টি বেচলেন একটু কথা বলি, জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। তো আজকে কয়টা গরু হাটে নিয়ে আসলেন?
ভাই আজকে গরু আনছিলাম আমি 7টা, 7টার মধ্যে 6টা বেচা হয়েছে আর এক পিস আছে।
7টা, একটাই আছে মাত্র। তো আজকে ভালো অবস্থা আপনার নাকি?
বেচা কিনা হয় ভাই, আল্লাহর রহমতে আসে, দুই দুই দূর থেকে খামারিরে ভাই আসে এবং সহযোগিতা করি এবং বেচা কিনাও হেল্প করি, মানে ওরা গাড়ি রাখাল পরিচিত সব কিছু ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করি সব সময়।
আচ্ছা, এই যে খুবই সুন্দর গরুটা দেখা যাচ্ছে, এটা কি জাতের এবং কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই সাইওয়াল, বুঝছেন? এটা একটা বর্ডারি সাইওয়াল, শুধু খাসা। এখন তো মাংসের জন্য কুরবানির জন্য খাসা লাগবে, ফ্রেম লাগবে।
তা তো অবশ্যই।
এই সাথে এই গরুগুলো আমাদের মানে ভবিষ্যৎ যে গরুটা নাকি লাভ করবে, এই গরুটাই আমি চিন্তা ভাবনা করি দেওয়ার জন্য, মানে দ্বিতীয়বার কাস্টমারটা যেন আবার পাওয়া যায়, নিয়ে যায় ওরা ব্যবসা করে যেন এ কাস্টমার দ্বিতীয়বার আবার ঘুরিয়ে আসে।
হ্যাঁ, তা তো অবশ্যই,
এইভাবে কাস্টমার দিয়ে কাস্টমার দিয়ে আমি আজকে দুটা পাঁচটা গরু দিয়ে আল্লাহ দিলে 20টা 30টা 50টা গরুর মালিক।
তা তো অবশ্যই, কারণ ভালো কিছু না দিলে আপনার কাছে তো মানুষ আসবে না।
দর্শকের
একবার আসলো বিশ্বাস করে, আসার পরে যদি আপনার থেকে লস খায় বা প্রতারণার শিকার হয়, সেই ব্যক্তিটা
লস খায়, ওই কাস্টমারটা আরও 10টা কাস্টমার নষ্ট হয়ে যাবে, ও আসবে না, ও 10 জনকে বারণ করবে কি ভাই সেখানে যাই।
তো আর আসবে না নিয়মিত। আচ্ছা, যাই হোক, এখন একটাই গরু আছে, এটা কেমন দাম চাচ্ছেন বা ওয়েট কতটুকু হবে
ওয়েট ভাই, আমাদের বাসায় সাহেব আলী এগ্রো ফার্ম থেকে আমাদের একটা নিজস্ব চ্যানেল আছে, এই চ্যানেলও আমরা আপলোড দেওয়া থাকে শুক্রবার, সোমবার, আগা দিন মানে রবিবার আর বৃহস্পতিবার এই আপলোড দেওয়া থাকে। ওখানে যতগুলো গরু ভালো গরুগুলো বিক্রি করি, করার পরে যে গরুগুলা থাকে লাভে লসে ক্যাশে এখানে এনে আমরা বিক্রি দেওয়ার চেষ্টা করি।
হাটে?
হ্যাঁ, আমার গরু বাসায় স্কেল আছে, লাইভ ওয়েট সব কিছু গরু করা থাকে।
আচ্ছা, এটাই যদি লাইভ ওয়েট বলতেন।
হ্যাঁ, এ গোটা আমাদের লাইভ ওয়েট আছে আপনার 344 কেজি লাইভ ওয়েট আমাদের বাসায় স্কেল আছে।
344। দাম কত চাচ্ছেন?
এটা দাম চাওয়া 1,55,000,
1,55,000। আসলে বেচা বিক্রির দামটা বলেন।
1,45,000 হলে দেওয়া যাবে।
1,45,000, এর নিচে সুযোগ নাই।
আছে একটু মানে সম্মান তো করতে হবে, যদি একটা ভাই নিয়ে যায় 1-2 হাজার টাকা 3 হাজার টাকা না দেয়, এত কিছু বলা যাবে না।
তা তো অবশ্যই।
হ্যাঁ, একটু সুযোগ হালকা পাতলা আছে।
একটু একটু ফোন নাম্বারটা ঝটপট বলে দেন তো।
017 35 82 41 08 এই নাম্বারে যোগাযোগ করলে ভালো মন্দ গরু নিয়োগ না নোক যতটুকু অভিজ্ঞতা আমরা পরামর্শ দেব।
দর্শক, সেটাই সেটাই। দর্শক, এই যে সাহেব আলী ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম। তো আপনারা শুধু এই গরুই না, নিয়মিত তার কাছে ভালো ভালো কালেকশনের গরু থাকে, আপনারা যোগাযোগ করবেন, ভালো মানের গরু সে দিবে। বন্ধুরা সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। তো সাহেব আলী ভাই ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা ভাই, আমার জন্য দোয়া করেন, আমিও দর্শকের জন্য দোয়া করব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। 90,000 টাকা হলে হয়তো এই গরুটা হবে, ব্যাপারী ভাই বলছিল যেমনটা। তো আসেন আপনাদেরকে আমি দেখাই, খুবই সুন্দর সুন্দর কিছু গরু আছে হাটে, দেখানোর চেষ্টা করতেছি।
বয়স দুই দাঁত ভাই, দুই দাঁত করি বয়স।
দর্শক আসেন, আপনাকে দেখাই দিল ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই।
কত চাচ্ছিলেন গরু আর কি আপনার দুইটা?
দুইটাই।
কত চাচ্ছিলেন জোড়া?
জোড়া
1,85,000।
1,85,000। আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা
ভাই 60 কয়, 65 কয়, দেওয়া যাচ্ছে না, লস আছে,
এ দামে দেয়া যাবে না। কেন লস হচ্ছে? কেন আজকে কি কাস্টমার নাই হাটে?
তোমার কম।
আজকে হাটে কাস্টমার নাই কেন?
হ্যাঁ না,
এই বৃষ্টির কারণে?
বৃষ্টির কারণে এখন অতীব বৃষ্টি, এই কারণে হচ্ছে না।
এই কারণে হচ্ছে না। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এই দেখেন, এই গরুটা কার? এদিকে আসেন একটু কথা বলি। দেখেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন গরুর দাম?
এটা চাষি 95,
95। আসলে বেচার দাম বলেন তো কত হলে বেচবেন?
বেচার দাম 90 হলে দিয়ে দেবো।
90,000 টাকা হলে হবে।
হ্যাঁ ভাই,
আসলে এখনো কি দাঁতছে গরুটা?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দেখেন, আসলে 90,000 টাকা হলে হয়তো দিবে, যেমনটা বলছিলেন। এই সাইডেও খুব সুন্দর সুন্দর গরু আছে। গরুগুলো কি আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এক এক করে একটু দেখান তো গরু কটা। আসেন। তো মাশাআল্লাহ, এই যে খুবই সুন্দর একটা গরু দেখছি, এটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম যাচ্ছে 105,
105। আসলে একদম বলেন,
একদম 95 হলে দেবো, 92 দাম খরচ।
একদম 95। তারপরেরটা, পরেরটা,
এটা 115, 110 দাম, 10।
হ্যাঁ এটা 115। বেচা বিক্রি। দর্শক একটু দেখাই যদি, খুবই সুন্দর সুন্দর গরু আছে, একটু সরায় দেন গরুগুলো, একটু দেখানোর সুযোগ করে দেন। এটা 1,15,000 চাচ্ছেন,
চাষি বেচামো 10।
10। এটা
এটা 115 দাম, 100 হলে দেবো।
100 হলে দিবেন। আচ্ছা, একটু একটু যদি গরুর দেখানোর সুযোগ করে দিতাম।
বাচ্চা কি বার্মা বাচ্চা বা হাম্মা বাচ্চা,
দর্শক দেখেন বাচ্চাটা একটু যদি দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর, একেবারে ব্রাহ্মা জাতের যেমনটা বলছিলেন ভাইয়া। একটু হয়তো ডিসপোট আছে গরুটার, খুবই সুন্দর বাচ্চা।
ওটা সমস্যা নাই।
আসলে এটা কত বললেন?
110 দাম হয়, 100 হলে দিয়ে দেবো কোনো দর্শক ভাই নিলে।
100 হলে দিয়ে দিবেন। তারপরে এটা
এটার দাম চাওয়া 105, 95 হলে দিয়ে দেবো।
105, বেচা 95 হলে দিবেন। এটা
এটার দাম কম আছে, এটার দাম চাওয়া 85,
এটা কত? 85,
76 হলে দিয়ে দেবো।
76 হলে দিবেন।
হ্যাঁ, গরু ভালো।
তারপরেরটা
এইটা বাচ্চা ভালো, নেপালি গির।
নেপালি গির,
হ্যাঁ, 1 নম্বর গির বাচ্চা।
এটা কত চাচ্ছিলেন?
এটা চাওয়া দাম 90, কাস্টমার দাম বলতেছে, অল্প ফাঁক হয়ে আছে। আমি আশা করা যায় 80 দাম বলে,
হয়ে যাবে হয়তো 80 দাম বলে, দিচ্ছেন না।
দেখছি না, পড়তা হয় না।
দর্শক দেখেন এই যে নেপালি গির, আসলে
নম্বরটা দেন, নম্বরটা।
খুবই সুন্দর সুন্দর গরু আছে ভাইয়ের কাছে। যদি বড় ভাই একটু ফোন নাম্বারটা বলেন তো।
হ্যাঁ দা ভাই,
দর্শক একটু অপেক্ষা করেন, ফোন নাম্বারটা বের করতেছে, নাম্বারটা দিচ্ছি।
নম্বরটা ভালো করে দিও তো,
যদি ভাইয়ের গরু পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, দিতে পারবেন।
লাগলে আরো দেওয়া দিবে বাসা গরু।
দর্শক নেন নাম্বারটা 0174977।
0378 এই নাম্বারে যোগাযোগ করবেন। বড় ভাইয়ের নামটা কি?
গরু দেওয়া যাবে, সমস্যা নেই। নাম রবিউল ইসলাম।
রবিউল ইসলাম ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর গরু আছে, একেবারে সব সময় আপনারা নিতে পারবেন। বড় ভাই ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
দর্শক আপনাদেরকে হাট ঘুরলাম, খামার উপযোগী গরু, আসলে মাংস উপযোগী গরু দেখানোর চেষ্টা করলাম। আসি আমবাড়ি হাটে, সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। এই যে খুবই সুন্দর একটা গরু দেখা যাচ্ছে, একটু যদি কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বাবরকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন গরুর দাম?
এটা দাম চাচ্ছি 105।
105। আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা
বেচা বিক্রি চিন্তা ভাবনা মনে করো 90,
90। কতটুকু মাংস হবে গরুটার?
120 কেজি
120 কেজি। তাহলে কয় মণ হলো?
বেশি হবে, 3 মন,
3 মণ। 3 মণের গরু বেশি দাম চাইলেন না আপনি।
3 30 90,
30,000 টাকা করে মণ যাচ্ছে কি মাংসর এখন?
7,500 টাকা কি 750 টাকা কেজি, 30,000 টাকা এমন।
আসলে বলেন যে একটু খামার উপযোগী গরু, এই কারণে একটু দাম বেশি।
খাবার বুঝি কি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখেন একেবারে খামার উপযোগী গরু, এই জন্য একটু দাম বেশি। আসলে আমি যে গরুগুলো আপনাদেরকে দেখালাম, আসলে আপনারা কাটাইও করতে পারবেন এবং খামারে নিয়ে পালনও করতে পারবেন। আসি আমবাড়ি হাটে, দেখানোর চেষ্টা করলাম। আপনারা আমার নিয়মিত যদি ভিডিও দেখতে চান এরকম হাটের, অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।